সে আপনাকে পাওয়ার জন্য সবকিছু করতে রাজি হবে, কোনো মন্ত্র ছাড়াই গোপন বশীকরণ টোটকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনি কি ক্লান্ত? ভালোবাসার মানুষটির পেছনে ঘুরতে ঘুরতে আপনি কি নিজের আত্মসম্মান হারিয়ে ফেলেছেন? সে কি আপনাকে পাত্তা দিচ্ছে না? অথবা একসময় যে আপনার জন্য পাগল ছিল, আজ সে আপনাকে চিনতেই চাইছে না? বন্ধুরা, আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি কোনো মনোরঞ্জনের জায়গা নয়। আজ আমি আপনাদের সামনে এমন এক প্রাচীন এবং গুপ্ত তান্ত্রিক রহস্য উন্মোচন করতে চলেছি যা ইন্টারনেটে আপনি হাজার খুঁজলেও পাবেন না, কারণ আসল সত্য কেউ প্রকাশ করতে চায় না। আজ আমি আপনাকে এমন একটি টোটকা শেখাবো যেখানে কোনো সংস্কৃত মন্ত্রের প্রয়োজন নেই, কোনো কঠিন পূজাপাঠের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু আপনার ইচ্ছা শক্তি এবং প্রকৃতির একটি সামান্য উপাদান। বন্ধুরা, পরের বিষয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, আমাদের আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলের লিঙ্ক আপনি এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। অবশ্যই সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, কারণ সেই চ্যানেলে আপনি আর্থিক উন্নতি, শত্রু দমন, বশীকরণ এবং বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এবার আমি ভিডিওর মূল বিষয়ে আসছি। বিশ্বাস করুন, ভিডিওর শেষে যে গোপন কাজটি আমি আপনাদের দেখাবো বা শেখাবো, সেটি যদি আপনি সঠিক নিয়মে আজ রাতে করতে পারেন, তবে কাল সকাল থেকে সেই মানুষটি আপনার সাথে কথা বলার জন্য ছটফট করবে। তার মনের ভেতর আপনার জন্য এমন এক তীব্র টান সৃষ্টি হবে যা সেই নিজেই নিয়ন্ত্রণ করতে পারবে না। কিন্তু সাবধান, এই ভিডিওটি তাদের জন্য নয় যারা দুর্বল চিত্তের মানুষ। এই শক্তিকে খেলা মনে করবেন না। আপনি যদি সত্যি কাউকে মন থেকে ভালোবাসেন, কেবল তবেই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝপথে ছেড়ে গেলে বা স্কিপ করলে আপনি আসল নিয়মটি মিস করবেন, আর অর্ধেক জ্ঞান সব সময় বিপদ ডেকে আনে। বন্ধুরা, প্রাচীন তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে এই মহাবিশ্বের সবকিছুই একে অপরের সাথে অদৃশ্য সুতোয় বাঁধা, যাকে আমরা বিজ্ঞানে বলি কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট, তন্ত্র তাকে বলে আত্মিক যোগ। আপনি যখন কারো কথা খুব গভীরভাবে চিন্তা করেন, তখন অজান্তেই তার কাছে একটি বার্তা পৌঁছায়। কিন্তু সমস্যা হলো আমাদের মন বিক্ষিপ্ত থাকে, তাই সেই বার্তাটি শক্তিশালী হয় না। আজকের এই গোপন টোটকাটি আপনার সেই বিক্ষিপ্ত মনকে লেজার বিমের মতো শক্তিশালী করে তুলবে। অনেকেই ভাবেন বশীকরণ মানেই হলো মন্ত্র বা জাদুটোনা। এটি ভুল ধারণা। আসল বশীকরণ হলো প্রাণ শক্তি বা এনার্জির খেলা। আজ যে পদ্ধতিটি আমি শেখাবো তা আসলে একটি সাইলেন্ট মেথড, বা শব্দহীন ক্রিয়া। শব্দ দিয়ে যা কাজ হয় না, নীরবতা দিয়ে তার চেয়েও হাজার গুণ বেশি কাজ হয়। আপনি কি জানেন, যখন আপনি কোনো মন্ত্র ছাড়াই সম্পূর্ণ বিশ্বাস নিয়ে একটি সামান্য কাজ করেন, তখন প্রকৃতি বাধ্য হয় আপনার ইচ্ছা পূরণ করতে। আপনাদের অনেকের মনেই প্রশ্ন জাগছে, আদৌ কি এটা কাজ করবে? বন্ধুরা, বিশ্বাসই হলো তন্ত্রের মূল চাবিকাঠি। আপনি যদি সন্দেহের চোখে দেখেন তবে অমৃত বিষ হয়ে যাবে, আর যদি বিশ্বাস নিয়ে দেখেন তবে বিষও অমৃত হয়ে যাবে। আজ আমি আপনাদের অনুরোধ করব, আপনার যুক্তিবাদী মনটাকে মাত্র 10 মিনিটের জন্য সরিয়ে রাখুন, শুধু অনুভব করুন। বন্ধুরা, আমরা মূল পদ্ধতিতে যাওয়ার আগে যারা সত্যিকারের ভালোবাসা পেতে চান এবং মহাজাগতিক শক্তিকে বিশ্বাস করেন, তারা এখনই ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্ট বক্সে লিখুন আমি প্রস্তুত। এই কমেন্টটি আপনার এবং এই মহাবিশ্বের মধ্যে একটি চুক্তিনামা হিসেবে কাজ করবে। এটি আপনার ইচ্ছা শক্তিকে জাগ্রত করবে। আমি দেখতে চাই কতজন মানুষ নিজেদের ভালোবাসা ফিরে পেতে সিরিয়াস। বন্ধুরা, এখন খুব মনোযোগ দিয়ে শুনুন। এই টোটকাটি করার জন্য আপনাকে কিছু বিশেষ নিয়ম মানতে হবে। মনে রাখবেন, নিয়ম না মানলে কোনো ফল পাবেন না। প্রথমত, সময় নির্বাচন। এই কাজটি করার জন্য আপনাকে বেছে নিতে হবে সপ্তাহের যে কোনো শুক্রবার অথবা আমাবস্যা রাত। শুক্রবার হলো প্রেমের দেবতা শুক্রের দিন, আর আমাবস্যা হলো তান্ত্রিক শক্তির জাগরণের সময়। দ্বিতীয়ত, গোপনীয়তা। তন্ত্রের মূল কথাই হলো গোপন। আপনি এই কাজটি করার আগে বা পরে কাউকে কিছু বলতে পারবেন না, এমনকি আপনার সবচেয়ে কাছের বন্ধুকেও না। যদি বলে দেন তবে এর শক্তি নষ্ট হয়ে যাবে। আপনাকে কাজটি করতে হবে সম্পূর্ণ একা, যখন বাড়ির সবাই ঘুমিয়ে পড়বে। তৃতীয়ত দিক, আপনাকে বসতে হবে উত্তর দিকে মুখ করে। উত্তর দিক হলো কুবের এবং শক্তির দিক। এই দিকে মুখ করে যখন আপনি কোনো ভালোবাসার ডাক পাঠাবেন, তখন তা চুম্বকের মতো কাজ করবে। বন্ধুরা, এখন আপনার মনে প্রশ্ন আসছে, এই কাজটি করতে আমার কি কি লাগবে? বন্ধুরা, খুব সাধারণ কিছু জিনিস যা আপনার রান্নাঘরেই আছে, কিন্তু সেগুলো ব্যবহারই হলো আসল ম্যাজিক। আপনাদের লাগবে মাত্র দুটি জিনিস। এক হচ্ছে দুটি নিখুঁত লবঙ্গ, যাতে ফুলটি ভাঙা না থাকে। আর দু নম্বর জিনিসটি হচ্ছে সামান্য একটু লাল সুতো। কেন লবঙ্গ? তন্ত্রশাস্ত্রে লবঙ্গকে বলা হয় বশীকরণ শলকা। এর তীব্র গন্ধ এবং আকৃতি সরাসরি মানুষের অবচেতন মনকে আঘাত করতে পারে। আর লাল সুতো হলো রক্তের প্রতীক, যা বন্ধনকে অটুট করে। কিন্তু দাঁড়ান, শুধু লবঙ্গ আর সুতো থাকলেই হবে না। আসল রহস্য লুকিয়ে আছে আপনি এটি দিয়ে কি করবেন এবং কখন করবেন তার উপর। ভিডিওটি এখান থেকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে প্রবেশ করছে। এক সেকেন্ডও চোখ সরাবেন না। বন্ধুরা, রাত যখন গভীর, চারপাশ নিস্তব্ধ, আপনি উত্তর দিকে মুখ করে আসন পেতে বসবেন। আপনার সামনে একটি মোমবাতি জ্বালাবেন, সম্ভব হলে লাল বা সাদা মোমবাতি নেবেন। এবার আপনার বাঁ হাতের তালুতে সেই দুটি লবঙ্গ রাখুন, চোখ বন্ধ করুন। এবার খুব গভীরভাবে শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন। অন্তত 3 বার নিন। এটি আপনার মনকে শান্ত করবে। এখন আসল কাজটি শুরু হবে, কোনো মন্ত্র নয়। আপনাকে একটি ভিজুয়ালাইজেশন বা মানসিক চিত্র তৈরি করতে হবে। চোখ বন্ধ থাকা অবস্থায় আপনি কল্পনা করুন, যাকে আপনি ভালোবাসেন সে আপনার ঠিক সামনে বসে আছে, একদম জীবন্ত। সে আপনার চোখের দিকে তাকিয়ে আছে। এবার লবঙ্গ দুটিকে আপনার ডান হাত দিয়ে ঢেকে ফেলুন, অর্থাৎ দুটি হাতের তালুর মাঝখানে লবঙ্গ থাকবে। এবার মনে মনে কোনো শব্দ না করে অত্যন্ত আবেগের সাথে 7বার তার নাম উচ্চারণ করুন। নামটি এমনভাবে ভাবুন যেন আপনি তাকে ডাকছেন এবং সে আপনার ডাক শুনতে পাচ্ছে। এরপর সেই লাল সুতোটি নিন, লবঙ্গ দুটিকে একসাথে করে সেই সুতো দিয়ে বাঁধতে শুরু করুন। সুতোটি যখন লবঙ্গের গায়ে পেঁচাবেন তখন প্রতি প্যাচে আপনাকে একটি করে কথা মনে মনে বলতে হবে। মোট 7টি প্যাচ দিতে হবে এবং সেই কথাটি বলতে হবে। বন্ধুরা, সেই কথাটি হলো, তুমি আমার, শুধু আমার, পৃথিবীর কোনো শক্তি তোমাকে আমার থেকে দূরে রাখতে পারবে না। বন্ধুরা, এই কথাটি আপনাদের বলতে হবে। 7বার পেঁচানো হয়ে গেলে সেখানে একটি শক্ত করে গিঁট দিন। এই গিঁট বা বাঁধনটি সাধারণ কোনো গিঁট নয়, এটি সেই মানুষটির মনের ওপর আপনার ভালোবাসার তালা। এখন আপনার হাতে তৈরি হলো একটি শক্তিশালী বশীকরণ কবচ। কিন্তু কাজ এখনো শেষ হয়নি। আসল টুইস্ট এখানে। এই লবঙ্গটি নিয়ে আপনি কি করবেন? অনেকে ভুল করে এটি ফেলে দেয় বা পুড়িয়ে ফেলে, কিন্তু না, আপনাকে যা করতে হবে তা জানলে আপনি অবাক হবেন। এই লাল সুতোয় বাঁধা লবঙ্গটি আপনাকে সেই রাতে, অর্থাৎ যে রাতে আপনি এই ক্রিয়াটি করলেন সেই রাতে আপনার বালিশের নিচে রাখতে হবে। হ্যাঁ, ঠিক মাথার নিচে। সারা রাত আপনি যখন ঘুমাবেন আপনার মস্তিষ্কের তরঙ্গের সাথে এই লবঙ্গের শক্তি মিশে যাবে এবং স্বপ্নের মাধ্যমে সেই মানুষটির কাছে আপনার বার্তা পৌঁছে যাবে। এটি টেলিপ্যাথির সবচেয়ে শক্তিশালী মাধ্যম। বন্ধুরা, তার পরের দিন সকালে ঘুম থেকে উঠে সূর্য ওঠার আগে যদি সম্ভব হয় অথবা স্নান করার পর আপনাকে এই লবঙ্গটি নিয়ে বাড়ির বাইরে যেতে হবে, কোনো নির্জন জায়গায় বা কোনো গাছের গোড়ায়। তুলসী গাছ বাদ দিয়ে সামান্য একটু গর্ত করে এটি পুঁতে দিয়ে আসুন। মাটিতে পুঁতে দেওয়ার সময় শেষবারের মতো তার মুখটি মনে করবেন এবং বলবেন, তোমার মন আমার কাছে বাধা পড়ল, ব্যাস, আপনার কাজ শেষ। এরপর সোজা বাড়ি চলে আসুন, পিছনে আর তাকাবেন না। বন্ধুরা, তারপর কি ঘটবে জানেন? আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনি এর প্রভাব দেখতে পাবেন। হঠাৎ করেই তার ফোন বা মেসেজ আসতে পারে, অথবা সে কোনো কারণ ছাড়াই আপনার সাথে দেখা করতে চাইবে। তার আচরণে পরিবর্তন দেখে আপনি নিজেই চমকে যাবেন। সে বুঝতেও পারবে না কেন সে আপনার প্রতি এত টান অনুভব করছে। বন্ধুরা, যাওয়ার আগে একটি কড়া সতর্কবার্তা আপনাদের দিয়ে যাচ্ছি। এই টোটকাটি অত্যন্ত শক্তিশালী। এটি শুধুমাত্র পবিত্র ভালোবাসা, পবিত্র উদ্দেশ্যে ব্যবহার করবেন। কারো ক্ষতি করার জন্য বা জেদ মেটানোর জন্য এটি করবেন না। যদি অসৎ উদ্দেশ্যে এটি করেন তবে এর ফল উল্টো হতে পারে এবং আমাদের চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। প্রকৃতি সবসময় সত্যের পাশে থাকে। আপনার ভালোবাসা যদি সত্য হয় তবে আজ এটি পরীক্ষা করে দেখুন। এই ভিডিওটি তৈরি করতে আমাদের অনেক প্রাচীন পুঁথি এবং সাধকদের পরামর্শ নিতে হয়েছে। যদি এই ভিডিওটি আপনার মনে বিন্দুমাত্র আশার সঞ্চার করে থাকে তবে আমাদের পরিশ্রম সার্থক হবে। বন্ধুরা, আপনার রাশি বা নাম অনুযায়ী যদি কোনো বিশেষ সমস্যার সমাধান চান তবে কমেন্ট বক্সে আপনার নাম এবং সমস্যার কথা লিখুন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ পরের ভিডিওতে আমি শেখাবো কেবল জল পড়ে কাউকে কিভাবে বশ করা যায়। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।